হঠাৎ করে যদি খিদে পেয়ে যায় বা মিষ্টি খাবার খুব ইচ্ছে করে বা কোনো পুজো পার্বণে তাড়াতাড়ি কিছু বানাতে হলে বা কেউ বাড়িতে এসেছে গেস্টকে তাড়াতাড়ি কিছু দেওয়ার হলে মাত্র 5 মিনিটের মধ্যে তৈরি করে নিতে পারবে এরকম দানাদার একদম সফট, মুখে দিলে গলে যাবে এরকম সুজির হালুয়া। বানানো খুবই সহজ, সময় লাগবে একদম কম। যাকে এই হালুয়া খাওয়াবে সে একেবারে বলবে ওয়াও। খুব সহজ রেসিপি, খেতে দুর্দান্ত স্বাদের হয় আর বানানো তেমনই সহজ। চলো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। সুজির হালুয়া বানানোর জন্য প্রথমে একটা কড়াইতে আমি নিয়ে নিচ্ছি এখানে 1 চামচ ঘি। ঘি প্রথমে একটুখানি মেল্ট হতে দেব। ঘি যখন একটুখানি গলে যাবে এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে 0.75 কাপ সুজি। তোমরা কিন্তু 1 কাপ ধরে চলবে, আমার কাছে 1 কাপের থেকে একটু কম ছিল, 0.75 কাপ হয়েছে তাই আমি এখানে দিয়েছি। তোমরা 1 কাপ সুজি নিয়ে করবে। প্রথমে একদম মিডিয়াম ফ্লেমে সুজি ভালোভাবে আমাদের কিন্তু ভেজে নিতে হবে, যেন সুজি কাঁচা অবস্থাতে না থাকে। স্টিম বাড়াবে না, একদম মিডিয়াম ফ্লেমে অনবরতভাবে খুন্তি চালিয়ে সুজি প্রথমে ঘিয়ের সাথে আমাদেরকে কিন্তু একটু ভালোভাবেই ভেজে নিতে হবে। সুজি ভালোভাবে ভাজা হয়েছে দেখে কিভাবে বুঝবে, দেখো এরকম ঝুরঝুরে হয়ে গেছে, দানাগুলো পরিষ্কার বোঝা যাচ্ছে, মানে সুজি আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এর কিন্তু কোনো রকমের কালার চেঞ্জ করবে না, একদম মিডিয়াম ফ্লেমে অনবরত খুন্তি চালিয়ে কিন্তু খুব সুন্দরভাবে এরকম একদম ঝুরঝুরো করে নিতে হবে। তো এখানে খুব ভালোভাবে আমি সুজি ভেজে নিয়েছি। এবার এই সুজি আমি একটা অন্য বাটিতে নিয়ে নিচ্ছি। ওই কড়াইতেই নিয়ে নিচ্ছি 0.75 কাপ চিনি। যতটা সুজি নেবে ঠিক ততটাই কিন্তু চিনি নেবে, তাহলে কিন্তু পারফেক্ট মিষ্টিটা হবে। এবার চিনি প্রথমে কিন্তু আমাদেরকে গলিয়ে ক্যারামেল তৈরি করে নিতে হবে। তাই ফ্লেম কিন্তু এখন মিডিয়াম রেখে অনবরতভাবে খুন্তি দিয়ে চিনিটাকে ভালোভাবে কিন্তু আমাদেরকে এরকম জাল দিতে হবে, যতক্ষণ এই চিনি গলে একদম ক্যারামেল না তৈরি হয়ে যাচ্ছে। এখন কিন্তু এইখান থেকে একদম সরা যাবে না, তাহলে যদি পুড়ে যায় তাহলে কিন্তু পুরো সুজিটাই তেতো হয়ে যাবে। তাই অনবরত খুন্তি চালিয়ে পুরো চিনিটাকে আমাদের প্রথমে ক্যারামেল করে নিতে হবে। এটা করতেও বড় জোর 1 থেকে 1.5 মিনিট সময় লাগবে, বেশিক্ষণ লাগবে না। দেখতে পাচ্ছ একদম কিন্তু মিডিয়াম ফ্লেমে আমি অনবরত খুন্তি চালিয়ে আস্তে আস্তে চিনি গলিয়ে আমি কিন্তু এখানে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। তো এখানে চিনি ভালোভাবে কিন্তু খুব সুন্দর একটা দেখো কালার চলে এসেছে, চিনিও কিন্তু পুরো গলে গেছে, আর কিন্তু কোনো রকম চিনির মধ্যে দানা নেই। এই পর্যায়ে স্টিমটাকে কিন্তু এখন একটুখানি কমিয়ে দেবে। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি আমি 2 কাপ জল। তোমরা কিন্তু চাইলে এখানে দুধ দিয়েও করতে পারো। 1 কাপ সুজির জন্য 1 কাপ চিনি নেবে আর নেবে তার সাথে 2 কাপ জল, এটাই কিন্তু পারফেক্ট মাপ। আমার যেহেতু সুজি কম ছিল তাই আমি 0.75 কাপ নিয়েছি, 0.75 কাপ চিনি দিয়েছি আর জল কিন্তু আমি 2 কাপই দিলাম। ভালোভাবে চিনি প্রথমে জলের সাথে একটুখানি গুলে নিচ্ছি।
এই জল ফুটতে দেওয়ার দরকার নেই, শুধু চিনির সাথে একটুখানি গলিয়ে নিলে, জলের সাথে গলিয়ে নিলে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সুজি। সুজির সাথে একটুখানি খালি মিশিয়ে নিচ্ছি। এখন নাড়া ঘাটা কোনো কিছু কিন্তু করার দরকার নেই, একটুখানি খালি এরকম জলের সাথে একটু গুলে দিতে হবে। জলের পরিমাণটা কিন্তু এখন একটু বেশি আছে, এভাবে গুলে দিয়ে এটাকে ছেড়ে দিতে হবে। এবার ঢাকা দিয়ে স্টিম একদম লো টু মিডিয়ামের মাঝে রেখে ছেড়ে দিচ্ছি এভাবেই। ফিরে আসলাম কিছুক্ষণ পর, এর মধ্যে কিন্তু জল পুরো টেনে গেছে। একদম ঘাটাঘাটি নাড়ানাড়ি না করা ছাড়াই দেখো সুজি কি সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, আর কালারটা দেখো কি দারুণ এসেছে। পুরো জল টেনে গিয়ে একদম দারুণ আমাদের এখানে কিন্তু হালুয়া তৈরি হয়ে গেছে। এই হালুয়া কিন্তু খুব টানিয়ে একদম শুকনো করে নামাবে না, এরকম নরম অবস্থাতে নামাবে আর একটু গরম গরম খাবে, তাহলে এর আসল স্বাদটা পাবে। তো আমি কিন্তু এখন গ্যাস ওভেন বন্ধ করে দেবো। একদম দানাদার আর মুখে দিলে মিলিয়ে যাবে এরকম হালুয়া আমাদের তৈরি হয়ে গেছে। নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিলাম আর 1 চামচ ঘি। আমি কিন্তু এখন গ্যাস ওভেন বন্ধ করে দিয়েছি, জাস্ট খালি ঘিয়ের সাথে একটুখানি মিশিয়ে নিচ্ছি। ঠাকুরকে ভোগ দিতে বা বাচ্চাদের টিফিনে বা সন্ধেবেলায় হঠাৎ করে খিদে পেয়ে গেলে বা মিষ্টি খাবার ইচ্ছে হলে ছাদ তাড়াতাড়ি কিন্তু এই রেসিপিটাকে বানিয়ে নিতে পারো। ছড়িয়ে দিলাম কিছুটা ড্রাই ফ্রুটস, এটা কিন্তু পুরোপুরি অপশনাল, দিতে না চাইলে এমনি এই সুজির হালুয়া খেতে কিন্তু দারুণ লাগে। যদি দিতে না চাও ড্রাই ফ্রুটস দেবে না, তাতেও কিন্তু এর টেস্টের এক চুলো হেরফের হবে না। ড্রাই ফ্রুটসের সাথে আমি মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল লাজবাব আমাদের, একদম মুখে দিলে মিলিয়ে যাবে এরকম টেস্টি সুজির হালুয়া। যদি গেস্টদের দিতে হয় তাহলে এইভাবে সুজির হালুয়া পরিবেশন করবে। এই সুজির হালুয়া কিন্তু এক একজন এক একভাবে বানিয়ে থাকে, টেস্টটা কিন্তু এক এক রকম হয়। এই সুজির হালুয়ার টেস্টটা কিন্তু একদম অসাধারণ হয়। একবার কিন্তু এইভাবে সুজি হালুয়াটা ট্রাই করে দেখো, প্রত্যেকেরই কিন্তু খুব ভালো লাগবে। আর বানাতে তো সময় লাগে একদমই কম, তাই না? যখন খুশি আমরা কিন্তু বানিয়ে নিতে পারি। কেমন লাগলো আমার আজকের রেসিপি তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর রেসিপি ভালো লাগলে বরাবরের মতো কিন্তু লাইক শেয়ার করতে ভুলো না। তাহলে আজকের মতো এইটুকুই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সেই পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।